চিমটিবিলরে চিমটাইতে চিমটাইতে খাইয়া লাইছইন, রাস্তাগুলারে এমনভাবে চিমটাইছইন, সব দিক দিয়া গাতা অই গেছে গিয়া। আমার সফলতার পিছে আমি ঘুরছি, দৌড়ছি, দৌড়াইছি, টেকা কই আছে আমি দেখতাম, দেখছি, দেখিয়া আমি টেকা করছি। এখন আমার দেশের লাগি কিচ্ছু করি, আমার জন্মস্থানের লাগি কিচ্ছু করি, এর লাগি আমি আপনারার পাশে আইয়া দাঁড়াইছি। আপনারা বুঝতা আর অন্য মানুষরে বুঝাইতা যে আমরা নিজের ছেলে, নিজের বাচ্চা দাঁড়াইছে, এই বছর নিজের বাচ্চারে আমরা সফল করতাম। আমি ইঞ্জিনিয়ার সাজন, স্বতন্ত্র এমপি প্রার্থী, চুনারুঘাট মাধবপুর হবিগঞ্জ ৪ আসন, আমার মার্কা ফুটবল। আপনারা এই দেখইন কত সুন্দর মরুভূমির মতন আমার চুনারুঘাট মাধবপুরের মাঝে এই দেখইন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার মতো সুন্দর আমার চুনারুঘাটের মাধবপুরের মাঝে। এই সুন্দর জায়গাগুলারে যদি আমি পর্যটন আরো সুন্দর হইরা গইরা তুলি, এগুলার মাঝে শুধু পর্যটক আইবো, আইবো, সারা বাংলাদেশ থেকে আইবো। আমরা মাধবপুর চুনারুঘাট উজ্জ্বল এমনে হইব। আর আইছি আমি চিমটিবিল, এটা হইছে আপনার আমুবাগান থেকে ডাইন সাইডে ঢুকতে রাস্তাটা। এইটার রাস্তার যে অবস্থা, চিমটিবিলরে চিমটাইতে চিমটাইতে খাইয়া লাইছইন, রাস্তাগুলারে এমনভাবে চিমটাইছইন, সব দিক দিয়া গাতা অই গেছে গিয়া। গাড়ি এদিক দিয়ে যায়, একবার এদিক দিয়ে যায়, ডাইনে বামে কি একটা জার্সিং। আমি যদি এই রাস্তাগুলারে সুন্দর কইরা, প্লেন ক্লিন কইরা, এখানের মাঝে একটা গাড়ি আওয়ার সুন্দর একটা পরিবেশ করে দিই, একটু মনোযোগ দিই, দিলে এখান থেকে যে সুন্দর জায়গাগুলা, প্রাকৃতিক জায়গাগুলা, এগুলা মানুষ উপভোগ করতে পারবো। এই যে মরুভূমির মতন, এটা কোনো জায়গাত নাই। আমার চুনারুঘাট মাধবপুরের মাঝে আছে, আমার চুনারুঘাটও আছে। এগুলা যদি মানুষের মাঝে আমি তুলিয়া ধরি, মানুষ এখানের মাঝে স্বর্ণ পাইবা, স্বর্ণের খনি পাইবা আমার চুনারুঘাট মাধবপুরের মাঝে। সুন্দর বালু, এত সুন্দর মরুভূমি, আপনারা দেখইন। এই জায়গার মাঝে মানুষ আইয়া যে নিজের বাচ্চারা লইয়া, নিজের পরিবার লইয়া একটা ফ্রেশ মাইন্ডের তারার একটা সময় কাটাই যাইতে পারবা।